আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? তো রেডি মুরগির বাজার নিয়ে আমরা এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাই, কারণ সকালে যদি এক রেট থাকে বিকালে আবার চেঞ্জ হয়ে যায় রেট, এবং সকালে যদি কিছুটা বাড়তির দিকে থাকে বিকালে কমে যায়, এবং বিকালে যদি কমে যায় সকালবেলা কিছুটা বাড়তির দিকে থাকে। এমন এক ডরে কিছু কিছু মানুষজন করে রাখছে, কিছু কিছু সিন্ডিকেট করে রাখছে, এটার জন্য খামারিরা সঠিক মূল্য পাচ্ছে না। তো এটা খুবই হতাশার, খুবই দুঃখজনক। আর অনেকে বলেন যে আমরা উল্টাপাল্টা রেট দিই। আসলে ভাই আমরা উল্টাপাল্টা রেট দিই না, আমরা সকালবেলা যদি একটু বাড়তির দিকে রেট থাকে বিকালবেলা অনেক সময় রেটটা কমে যায়। তো আমরা আজকে সেই রেটগুলো আপনাদেরকে জানিয়ে দেবো, পুরো বাংলাদেশে যে রেটগুলো আমাদের কাছে SMS এর মাধ্যমে পাঠানো হয়েছে। তো আমরা রেটটা বানাই না এবং তৈরিও করি না, আমরা রেডি মুরগি কিনিও না বিক্রিও করি না, আমরা শুধু জাস্ট আপনার পুরো বাংলাদেশে কত টাকা চলতেছে সেটা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আজকে রেডি মুরগি এবং রেডি ব্রয়লার যেটাকে বলে, রেডি ব্রয়লার 130 থেকে 155 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় সর্বোচ্চ রেকর্ড করা হয়েছে 160 টাকা, 65 টাকা, 70 টাকা, তাও এটা শহর এলাকাগুলোতে। আর সর্বনিম্ন রেকর্ড করা হয়েছে 130, 35, 40। এটা হচ্ছে গ্রাম অঞ্চলে হচ্ছে 130, 45 এরকম রেকর্ড করা হয়েছে, এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং সাতক্ষীরায় কিছু কিছু এলাকায় 165 থেকে 70 টাকা রেডি মুরগি কেনা বেচা হচ্ছে, যতটুকু SMS আসছে এবং কমেন্টে আসছে। তো আপনারা কমেন্ট করবেন আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে। এবং ঢাকার আশেপাশে রেডি মুরগি আজকে 145, 50, বিভিন্ন হাইটেক সিটিতে আর একটু বেশি কম কেনা বেচা হচ্ছে। এবং সিলেটে আজকে রেডি মুরগি 155, 50, 45 এরকম রেটেই কেনা বেচা হচ্ছে সিলেটের বিভিন্ন অঞ্চলে। এবং কুমিল্লা রেডি মুরগি আজকে বিভিন্ন অঞ্চলে 140, 45 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং চট্টগ্রামের আশেপাশে আজকে রেডি মুরগি 150, 55 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং আজকে রেডি সোনালি কেনা বেচা হচ্ছে 240 থেকে 60 টাকা এবং রেডি কালার বার্ড কেনা বেচা হচ্ছে 230 থেকে 35 টাকা। তারপর একটা কথা বলে নেই, রেডি সোনালি আজকে প্রত্যন্ত অঞ্চলগুলোতে 140, 50 এরকম রেটে কেনা বেচা হচ্ছে এবং শহর এলাকাগুলোতে সর্বোচ্চ 270 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কালকে কয়েকজন আমাকে কল দিয়েও বলছে যে ভাই 76 টাকা, 78 টাকা বিক্রি করছি, ঠিক আছে। কালকে বিকেলবেলা আবার রেট একটু ভালো ছিল সোনালি মুরগির, অনেকে অনেক ভালো রেটে কেনা বেচা করছে। তো আজকেও সর্বোচ্চ 80 টাকা, 76 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে রেডি সোনালি, সর্বনিম্ন 40, 50। এবং রেডি কালার বার্ড সর্বনিম্ন আজকে কেনা বেচা হয়েছে, রেকর্ড করা হয়েছে 230 থেকে 40 টাকা এবং কালার বার্ড সর্বোচ্চ কেনা বেচা হয়েছে 145, 50 এরকম রেটে। এবং রেডি ব্রাউন কক আজকে রেকর্ড করা হয়েছে বাজার রেট 190 থেকে 200 টাকা এবং ব্রাউন কক সর্বোচ্চ কেনা বেচা হয়েছে 210, 220 টাকা। তো এই রেটগুলো বহাল থাকবে, আর আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। আমাদের এই রেটটা পুরো বাংলাদেশে মিলবে না, আপনি যাচাই বাছাই করবেন, 2-3 জায়গায় দেন হচ্ছে মুরগি সেল করবেন। এবং সোনালি তো বললাম, রেডি সোনালি 240 থেকে সর্বোচ্চ 70, 76, 78 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং টাইগার 250 থেকে 230 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বনরাজ 230 থেকে 240 টাকা রেডি বনরাজ যেটা। এবং রিজেক্ট লেয়ার আজকে কেনা বেচা হচ্ছে 70 থেকে 80 টাকা এবং লেয়ার ফুল রেট কেনা বেচা হচ্ছে 300 থেকে 320 টাকা। এবং ব্রাউন ককের রেটটা এবং কালার বার্ডের রেটটা তো বললামই। এখন পুরো বাংলাদেশের গড় রেটটা জানাই দিব। তো গতকালকে আমাদের ঢাকার গড় রেটটা একটু ঝামেলা হয়ে গেছিলো যতটুকু আপনারা বলছেন, এখন আমরা চেক করি নাই কতটুকু সত্য কতটুকু মিথ্যা, কিন্তু আজকে পুরো বাংলাদেশের গড় রেটটা জানাই দিতেছি। তো আজকে যেটা হচ্ছে আর কি, তো প্রথমে হচ্ছে ব্রয়লার দিয়ে শুরু করব। ঢাকাতে যারা যারা আছেন বা বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, কোন জায়গায় কত টাকা কেনা বেচা করতেছেন অবশ্যই সুন্দর করে ছোট্ট করে কমেন্ট করে জানাই দিবেন। তো ঢাকায় ব্রয়লার আজকে সর্বোচ্চ 145 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় 55 কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালি ঢাকার আশেপাশে রেডি সোনালি কেনা বেচা হচ্ছে আপনার 240 থেকে 270 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকায় আরও বেশি কম কেনা বেচা হচ্ছে। এবং গাজীপুরে আজকে ব্রয়লার মুরগি কিছু কিছু এলাকায় 145 টাকা কেনা বেচা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় আরও কম বেশি কেনা বেচা হচ্ছে। এবং দুই একটি জায়গায় 143, 45 এরকম রেটও কেনা বেচা হচ্ছে গাজীপুর ব্রয়লার। এবং সোনালি, গাজীপুর সোনালি কেনা বেচা হচ্ছে 260 থেকে 70 টাকা। চট্টগ্রামে আজকে ব্রয়লার মুরগি কিছু কিছু এলাকায় 145 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় 55 পর্যন্ত রেকর্ড করা হয়েছে। এবং রেডি সোনালি 240 থেকে 60 টাকা। রাজশাহীতে আজকে ব্রয়লার মুরগি 145 থেকে 50, সোনালী মুরগি 260 থেকে 70 টাকা। বরিশালে আজকে ব্রয়লার মুরগি 145 থেকে 78, সরি 45 থেকে 48, মিস্টেক হয় আমাদের, তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বরিশালে ব্রয়লার মুরগি 145 থেকে 48 টাকা, সোনালী মুরগি 270 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ ব্রয়লার মুরগি 142 থেকে 48 টাকা, কিছু কিছু এলাকায় 50 টাকা কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালি 260 টাকা 65 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সিলেটে আজকে ব্রয়লার মুরগি সর্বোচ্চ 155 টাকা, সর্বনিম্ন 50, 45 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং সোনালি পার কেজি কেনা বেচা হচ্ছে সোনালি পার কেজি কেনা বেচা হচ্ছে 255 থেকে 60 টাকা। রংপুরে আজকে ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 145 থেকে 48 টাকা এবং সোনালী মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 260 টাকা। এবং বগুড়াতে ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 135 থেকে 48, 45 টাকা পর্যন্ত এবং সোনালী মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 278 টাকা পর্যন্ত এবং কিছু কিছু এলাকায় 65 কেনা বেচা হচ্ছে। বগুড়া তো বললাম। টাঙ্গাইলে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 148 থেকে 52 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি পার কেজি 265 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কিশোরগঞ্জে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 145 থেকে 48 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি পার কেজি 265 থেকে 55 কেনা বেচা হচ্ছে। এবং নরসিংদী, গতকালকে কিন্তু অনেকে ফোন করে সর্বোচ্চ সোনালী 276-78 পর্যন্ত কেনা বেচা করছে। নরসিংদী আজকে ব্রয়লার মুরগি পার কেজি 140 থেকে 55 টাকা, সোনালী মুরগি 260 টাকা। সিরাজগঞ্জে আজকে ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 140 থেকে 145 টাকা পর্যন্ত এবং সোনালী মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 265 থেকে 260 টাকার মধ্যে। কিছু কিছু এলাকায় প্লাস মাইনাসে কেনা বেচা হচ্ছে। ফরিদপুর ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 145 থেকে 150, সোনালী মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 260 থেকে 70 টাকা। পাবনা ব্রয়লার মুরগি পার কেজি 140 থেকে 44 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি পার কেজি 165 থেকে 50 টাকা, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে। এবং নোয়াখালীতে ব্রয়লার মুরগি পার কেজি 148 থেকে 58 টাকা 55 টাকা কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি 260 টাকা 65 টাকা, কিছু কিছু এলাকায় 70 কেনা বেচা হচ্ছে। যশোর ব্রয়লার মুরগি পার কেজি 140 থেকে 48, সোনালী মুরগি 260 টাকা কেনা বেচা হচ্ছে। চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি পার কেজি 140 থেকে 42, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে এবং সোনালী মুরগি পার কেজি 270 টাকা কেনা বেচা হচ্ছে। চুয়াডাঙ্গা, এটা চুয়াডাঙ্গা রেট ব্রয়লার 140 এবং সোনালী 260-70 এরকম। চাঁদপুরের ব্রয়লার 165 টাকা সর্বোচ্চ এবং সর্বনিম্ন 40-35 এরকম রেট এবং সোনালী মুরগি 260-70। এবং কুমিল্লা ব্রয়লার মুরগি পার কেজি 170 টাকা সর্বোচ্চ এবং সর্বনিম্ন 140 এবং সোনালী মুরগি পার কেজি 260 টাকা 70 টাকা এরকম রেট। ফেনী ব্রয়লার মুরগি পার কেজি 145, 50, 55 এবং সোনালী মুরগি পার কেজি 260, 65, 70। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি পার কেজি 148 ব্রয়লার মুরগি, লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি 148 থেকে 55 এবং সোনালী মুরগি 260 থেকে 70। এবং কক্সবাজার ব্রয়লার মুরগি পার কেজি 165 সর্বোচ্চ এবং সর্বনিম্ন 45, 55 এবং সোনালী মুরগির সর্বোচ্চ 270, 75। তো রেট এলোমেলো হতে পারে একটু, যেটা মিস্টেক হওয়ার কারণে। পুরো বাংলাদেশের রেটটা আপনি বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়ে ইয়ে করে নেবেন, মিলাই নেবেন। ধন্যবাদ সবাইকে।